আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি একদম কচি লাল শাক আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি লাল শাক একটু বড় করে কেটে নিয়েছি, কারণ এটা ছিল অনেক কচি, তা না হলে একটু বেশি গলে যাবে। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে মনে রাখবেন, লাল শাকে একটু পরিমাণে কম দিতে হয় লবণটা অন্যান্য শাকের তুলনায়, কারণ এতে একটু কিন্তু লবণ লবণ থাকে। আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখন কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন আমার শাকটা থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। এই পানিটা আমি শুকবো, পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু শাক খেতে ভালো লাগে না। আমার কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি দুইটা লেবু পাতা আমি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। লেবু পাতাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, 1 থেকে 1.5 মিনিট রান্না করবেন লেবু পাতা দেওয়ার পরে, তা না হলে কিন্তু একটা পাতা থেকে তেতো ভাব উঠে আসবে, তখন কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে আমার মজাদার লাল শাক।